আমাদের জীবনে সব থেকে বড় একটি জার্নি করলাম ডায়াং 80 সিসি বাইক নিয়ে। যে বাইকটি কেনা হয়েছিল মাত্র 15,000 টাকা দিয়ে, সেটা দিয়ে পুরো চট্টগ্রাম বিভাগ আমরা ঘুরে ঘুরে দেখলাম। বগুড়া থেকে প্রায় রাত 3টার দিকে আমরা বাসা থেকে বের হয়েছিলাম সবাই মিলে। আমরা বাইক নিছিলাম দুইটা, একটা ডায়াং 80 আর একটি পালসার। আমাদের সাথে ছিল সৈকত, রবিন, ইব্রাহিম ও আমি। যেহেতু দূরের রাস্তা, যার জন্য আমরা ফুয়েলের ট্যাঙ্কি একদম ফুল করে নিছিলাম। তারপর সেইখান থেকে আমরা বরাবর চলে আসি আমাদের উত্তরবঙ্গের যমুনা সেতুর উপর। আর এই যমুনা সেতুর উপর বাইক চালাতে কিন্তু আমার অনেক বেশি মজা লাগে। আর 80 সিসি বাইক নিয়ে আমাদের সব সময় টেনশন হচ্ছিল যে কোথায় গিয়ে আসলে এই বাইকটি বন্ধ হয়ে যাবে, এটা নিয়ে আমরা খুবই চিন্তিত ছিলাম। যমুনা সেতু পার হওয়ার পরে গাজীপুরের কিছুটা দূর আসার আগে আগে সকাল হয়ে যায়। আর সকালের ওয়েদারটা ছিল খুবই সুন্দর। আমাদের টার্গেট ছিল ঢাকা শহরের জ্যামজট বাজার আগে আমরা ঢাকা থেকে বেরিয়ে যাব। তারপরে ঢাকা পার হয়ে আমরা বরাবর চলে আসি মুন্সিগঞ্জে। আর সেইখানে একটা হোটেল পাই, আর সেই হোটেলে হালকা পাতলা একটু নাস্তা করা হয়। যতই সূর্য মাথার উপর উঠতেছিল ততই সবারই অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিল, ঘুমে একদম টলমল অবস্থা সবার। আর ঘুম থেকে দূরে থাকার জন্য আমরা কিন্তু প্রচুর পরিমাণে লাল চা খাইছিলাম। তারপরে সেইখান থেকে আমরা বরাবর কুমিল্লা ফেনী পার হয়ে বারোয়ার হাট থেকে বরাবর রওনা দেই খাগড়াছড়ির রাস্তার দিকে। আর খাগড়াছড়ির পুরো রাস্তাটাই কিন্তু একদম পাহাড় পর্বত দিয়ে ভরা, পুরো রাস্তাটাই যেন দেখার মতন। তারপরে খানিকটা রাস্তা পার হয়ে হালকা পাতলা নাস্তা করে আবারও আমরা চা খাই। এখানেও চা খাওয়া শেষ করে আবারও আমরা রওনা দেই বরাবর খাগড়াছড়ির দিকে। সারা রাত জেগে শরীরের যে ক্লান্তি ছিল, এই রাস্তা কিন্তু আমাদেরকে একদম সেই ক্লান্তি দূর করে দিয়েছে। এই পাহাড়ি রাস্তাগুলো কিন্তু কখনো উঁচু আবার কখনো নিচু, এই জিনিসগুলো আমার দেখতে খুবই ভালো লাগছে। যখনই আমরা কোনো সুন্দর জায়গা দেখতাম তখনই আমরা সেই জায়গাগুলোতে ব্রেক করে সেই সৌন্দর্যগুলো উপভোগ করতাম। আর এটাই কিন্তু বাইকারদের আসল মজা। আর সব সময় একটা জিনিস মেনে চলবেন, রাতের বেলা কখনো পাহাড়ি রাস্তায় বাইক চালানোর চেষ্টা করবেন না। রাত বাজে যখন প্রায় 7:30, তখন কিন্তু আমরা বরাবর চলে আসি খাগড়াছড়ি পার হয়ে দিঘিনালায়। আর সেইখানে আমরা 2 বেডের 800 টাকা দিয়ে একটা রুম নিছিলাম, যে রুমটা ছিল খুবই ভালো। সারা রাত ঘুমিয়ে সকাল 9:30টার দিকে আমরা বরাবর রওনা দিছিলাম সাজেকের পথে। আর এই রাস্তা দিয়ে যাওয়ার পথে এত সুন্দর সুন্দর কিছু রাস্তা দেখছিলাম যেখানে আমরা ব্রেক না দিয়ে একদমই পারিনি। তারপরে সেইখান থেকে আমরা চলে আসি বাগাইহাট বিজিবি ক্যাম্পে। আর এইখান থেকেই কিন্তু আমাদেরকে সাজেকের পথে রওনা দিতে হবে। আর এইখান থেকে আপনারা যে কোনো ধরনের প্রাইভেট গাড়ি নিয়ে যদি যান তাহলে অবশ্যই আপনাদেরকে একটা রিসিপ্ট নিতে হবে। আর এই রিসিপ্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আর এটার জন্য কিন্তু কোনো প্রকার চার্জ দিতে হয় না। আর অবশ্যই এই রিসিপ্টটা আপনার কাছে ভালোভাবে রেখে দেবেন, ফেরার পথে অবশ্যই এই রিসিপ্টটি আবারও বিজিবি ক্যাম্পে জমা দেবেন। এবার নিয়ে আমি কিন্তু সাজেকে আসলাম দ্বিতীয়বার, তবে গতবারে কিন্তু কারে চড়ে আসছিলাম, এবারে আসলাম বাইক নিয়ে। আর আপনারা যারা সাজেকে ঘুরতে যাবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই পাহাড়ি ফলমূলগুলো খাওয়ার, কারণ এইগুলোতে কোনো প্রকার কোনো মেডিসিন ব্যবহার করা হয় না। আর আজকে কিন্তু বাইকারদের সংখ্যা ছিল খুবই বেশি, প্রায় কয়েকশো বাইক হবে।
এতগুলো বাইকের মধ্যে আমাদের ছোট্ট দুইটা বাইক ছিল, একটা ডায়াং 80 সিসি আর একটা পালসার 150 সিসি। বিজিবি ক্যাম্প থেকে সবগুলো গাড়ি ছেড়ে দেওয়া হয় 10:30 থেকে 11টার মধ্যে, তবে আজকে একটু বেশি ভিড় ছিল, যার জন্য 11টা পার হয়ে গেছিল। আর্মি ক্যাম্প থেকে সাজেকের পথে রওনা দেওয়ার সময় খুব সুন্দর সুন্দর কিছু জায়গা পাইছিলাম, সেইখানে আমরা ফটো উঠাইছি। 20 কিলোমিটার পার হওয়ার পরে আবারও ছোট্ট একটা বিরতি। যারা সাজেকে গতকাল ছিল তারা কিন্তু আজকে বাড়ি ফিরতেছিল। এরই মধ্যে পেয়ে গেলাম পাহাড়ি সেই পাকা পেঁপেগুলো, যেইগুলোর দাম ছিল মাত্র 10 টাকা পিস। আর এইগুলা খেতে কিন্তু খুবই মজা। আমরা সবসময় ভাবি আমাদের বাংলাদেশের মধ্যে হয়তো দেখার মতন কিছুই নাই, অথচ চট্টগ্রাম বিভাগের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস আছে দেখার। শেষমেশ আমরা কিন্তু 12:30টার দিকে সাজেক ভ্যালিতে পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পরপরই আকাশটা মেঘ করে বৃষ্টি চলে আসে। দুপুর 3টা বেজে গেছে, তখন আমরা একটা হোটেলে চলে আসি খাবার খেতে। আর এইখানকার খাবারের মূল্য কিন্তু অনেক বেশি, আর খেতেও খুব একটা টেস্ট না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।